নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার বন্ধুদের একটা ছোট ডোবা চাচা হচ্ছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডোবাটায় কতটা জল আছে, কিন্তু প্রচুর পরিমাণে কৈ মাছ আর এক পিস মাগুর মাছ আছে। তো আজকে আমরা সেগুলোকে ধরবো, আর শোল মাছও আছে, চ্যাং মাছও আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এতটা জল কম ছিল যে হাতে হাতেই জলগুলো সব বালতিতে করে উঠে গেছে। এবার আমাদের মাছ ধরা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আগে এই বড় বড় পানাগুলো আমরা আমাদের বন্ধুরা তুলে নিচ্ছে, দেখা যাক মাছ আছে কিনা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এতে কিন্তু প্রচুর পরিমাণে কৈ মাছ আছে। এই দেখতে পাচ্ছেন এই একটা কৈ মাছ নড়ছে, মিডিয়াম সাইজের, একদম দেশি কৈ। আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কৈ মাছ হয়েছে আমাদের। তো আমাদের বন্ধুরা কিন্তু লেগে পড়েছে মাছ ধরার জন্য। তো আমাদের দুটো বন্ধু আছে আজকে মাছ ধরার জন্য, দেখতে পাচ্ছেন এই একটা বন্ধু এসে গেছে। দুটো বন্ধু মিলে আজকে এই ছোট্ট ডোবা থেকে মাছ ধরবে। তো আমাদের এখন প্রথমেই মাছ ধরা হচ্ছে কৈ মাছ। তো দেখতে পাচ্ছেন অনেকটা কৈ মাছ এক জায়গা থেকেই ধরা হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছিলেন না যে এই ডোবাতে কৈ মাছ হবে কি হবে না। তো আপনারা দেখুন কিভাবে কি পরিমাণে কৈ মাছ আমার বন্ধুরা ধরছে, টপাটপ করে কৈ মাছ ধরছে। আমার প্রিয় বন্ধুরা, যারা এখন এই ভিডিওটা দেখছে তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমরা আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আমাদের বন্ধুরা কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরে ফেলেছে। দুই পাশে দুটো বন্ধুর দুই পাশে দুটো বালতি আছে, দুটো বালতিতেই মাছ আছে কম বেশি। আপনাদেরকে সব মাছ আমরা দেখাবো কি পরিমাণে আমাদের বন্ধুরা মাছ ধরেছেন। আমাদের এই ছোট্ট ডোবাতে একটা বড় সাইজের মাগুর মাছ আছে, সেই মাছটা কোথায় যে লুকিয়ে আছে কেউ বুঝতে পারছে না। তো দেখা যাক সেই মাগুর মাছটা কখন আমাদের বন্ধুরা ধরতে পারে, আমরা তারই অপেক্ষায় থাকবো। তো বন্ধুরা আমাদের বন্ধু কিন্তু সেই বড় মাগুর মাছটাকে ধরে ফেলেছে। এবার বন্ধু তুলছে, দেখুন। হ্যাঁ দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মাগুর মাছ, এটা একটা বিশাল সাইজের মাগুর মাছ। তো বন্ধু আস্তে আস্তে ওপরে নিয়ে আসবে আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই দেখুন কত বড় মাগুর মাছ। তো বন্ধু আস্তে আস্তে আসছে।
বন্ধু উঠতেই পারছে না, এতটা কাদা। তো বন্ধু আসছে, দেখতে পাচ্ছেন মাগুর মাছটাকে নিয়ে হাতে।
একটাই তো রাত দেখা যায় না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মাগুর মাছ। এই মাগুর মাছটা অনেক ছোট ছিল যখন এটাকে ছাড়া হয়েছিল, দেখতে পাচ্ছেন এখন কত বড় সাইজ হয়েছে।
আমার কাছে আমি তুল দিচ্ছি।
তো বন্ধুরা আবারও লেগে পড়েছে কই মাছ ধরার জন্য। তো আমাদেরও প্রায় কই মাছ ধরার শেষের পথে। তো একটা বন্ধু এখনো কই মাছ ধরছে, আর আর একটা বন্ধু বালতিতে করে কই মাছগুলো নিয়ে ওপরে চলে আসছে। তো আপনাদেরকে দেখাবো আমাদের কতটা কই মাছ হয়েছে। দেখুন বন্ধু দেখাচ্ছে, আমাদের কিন্তু এক বালতির প্রায় এক বালতির কাছাকাছি কই মাছ হয়েছে। তো কই মাছগুলোকে আমরা আগে ঢেলে পরিষ্কার করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কতটা কই মাছ হয়েছে আর কিরকম সাইজ কই মাছ হয়েছে। তো আমাদের বন্ধুরা কিন্তু মাছগুলোকে পরিষ্কার করছে, দেখতে পাচ্ছেন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে পরিষ্কার করতে, আর কিছু ময়লা আছে। তো সেই বড় মাগুর মাছটা এই যে জলে রাখা হয়েছে। তো বন্ধুরা আমাদের বন্ধুরা কিন্তু কই মাছগুলোকে পুরো একদম ফ্রেশ করে পরিষ্কার করছে। তো দেখতে পাচ্ছেন কই মাছ কতটা পরিমাণে হয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন, সাথে থাকলেই বুঝতে পারবেন। এগুলো তো শুধু হাফ হয়েছে, এখনো বালতিতে কই মাছ আছে যেগুলো বন্ধু আস্তে আস্তে তুলছে। বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের পুরো কই মাছ, আর দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজও আছে, বড় সাইজও আছে।
আরে আচ্ছা।
তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।